তুমি উপ উপবৃত্ত বা অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা মাত্র পাঁচ সেকেন্ডেরও কম সময় তুমি বের করতে পারবা। সেটা তোমার অ্যাডমিশন বা এমসিকিউ যে কোনো জায়গায় তোমাকে খুব অনেক বেশি হেল্প করবে এবং তোমার সময় বাঁচাবে। তো আমরা ধরি যে এক দুটা সমীকরণ নিলাম, উপবৃত্তের দুটা সমীকরণ নিছি আর অধিবৃত্তের একটা সমীকরণ নিছি। তো উপবৃত্তের উপবৃত্তের খেলায় উপবৃত্তের বেলায় একটা সমীকরণ হবে, মানে একটা আরেকটা মান হবে, আর অধিবৃত্তের বেলায় আরেকটা মান হবে, মানে আলাদা একটা মান হবে। তো উপবৃত্তের বেলায় আমরা সমীকরণটা আমাদের সূত্র, এই সূত্রটা হবে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস তোমার এখানে দেখতে হবে এক্স আর ওয়াই এর সহগের মধ্যে কার সহগটা ছোট। এক্স আর ওয়াই এর সহগের মধ্যে যে ছোট, মনে করো সাপোজ হলো এক্স আর ওয়াই এর মধ্যে মনে করো যে ছোট, ছোট বাই বড়, ছোট বাই বড়। তো এক্স আর ওয়াই এর মধ্যে কে ছোট? ছোট হলো মনে করো এখানে এখানে এক্স এর সহগ আর ওয়াই এর সহগের মধ্যে ছোট হলো ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগ উপরে যাবে ষোলো, আর এক্স এর সহগ বড়, তাহলে ষোলো বাই পঁচিশ। আর এই সমীকরণটাতে দেখো, এই সমীকরণটাতে X square plus three Y square, এখানের মধ্যে ছোট কার সহগ? ছোট হলো এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ কত? ওয়ান, আর ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ হলো থ্রি। তাহলে আমরা যদি এই সমীকরণটার উৎকেন্দ্রিকতা নির্ণয় করি তাহলে ওয়ান মাইনাস কি হচ্ছে দেখো, ওয়ান মাইনাস এই জিনিসটা হবে যে ছোট বাই বড়, তাহলে ওয়ান মাইনাস ষোলো বাই পঁচিশ। এটা যদি এখন তুমি মান বার করো তাহলে সেটাই তোমার হবে উৎকেন্দ্রিকতা। আর এটার বেলায় যদি হিসাব করো, এটার বেলায় যদি হিসাব করো তাহলে এটা এটা ছিল থ্রি, তাহলে এটা বেলা ছিল root over one minus one by three. এখান থেকে যে মানটা বের হবে সেটাই হলো এই অধিবৃত্তের এই অধিবৃত্তের ও এই উপবৃত্তের উৎকেন্দ্রিকতা। তারপরে আসে হলো ধরো না এটা যদি অধিবৃত্ত হয় তাহলে অধিবৃত্তের বেলায় হিসেবটা কি? অধিবৃত্তের বেলায় হিসাবটা হলো ওয়ান প্লাস থাকবে, প্লাস থাকার পর তোমার এই যে একটা সমীকরণ আছে, এই সমীকরণের মধ্যে সামনে এক্সও থাকতে পারে, সামনে ওয়াইও থাকতে পারে। সামনে যেই থাকুক না কেন, সামনে যদি এক্স থাকে তাহলে এক্সের সহগ তুমি আগে নেবা। যদি সামনে যদি এক্স থাকে সামনে যে থাকবে, সামনে যে সামনে বাই পরে, সামনে বাই পরে যদি হিসাব করো তাহলে সামনে কি আছে? এক্সের সহগ এক্স আছে, তাহলে এক্সের সহগ কত? টু। সামনে তারপরে কি আছে? ওয়াই আছে, তাহলে ওয়াই সহগ কত? ওয়াই সহগ হলো আট। যদি হিসাবটা এরকম থাকতো যে eight Y square minus two X, তাহলে সামনে কি আছে? টু এক্স, সামনে কি আছে? এইট আছে, তাহলে তুমি আগে নিতে এইট, তারপরে নিতে টু। তো যেহেতু এখানে সামনে গেছে টু, তাহলে টু বাই এইট, তাহলে তুমি এটাকে কী করবা? টু বাই এইট করবা। এখন এটা হিসাব করে যে মানটা বের হবে সেটাই তোমার হলো অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা।